21 শতকে এসে লিডারশিপের ধারণাটা কিন্তু একদম বদলে যাচ্ছে। তো আজ আমরা স্কট হাচিসনের বায়োহ্যাকিং লিডারশিপ বইটার উপর ভিত্তি করে দেখব কিভাবে নেতৃত্বকে একটা সিস্টেম হিসেবে দেখা যায়, যাকে ইচ্ছে মতো আরও উন্নত করা সম্ভব। চলুন শুরু করা যাক।
প্রথমে একটা একদম বেসিক প্রশ্ন দিয়েই শুরু করা যাক, কেমন? লিডারশিপ বা নেতৃত্ব, এটা কি একটা জন্মগত গুণ যা পাল্টানো যায় না? মানে কারো মধ্যে এটা থাকলে আছে, না থাকলে নেই? নাকি এটা আসলে একটা ডাইনামিক সিস্টেম যাকে আমরা ইচ্ছে মতো টিউন করতে পারি, আরও ভালো, আরও কার্যকর করে তুলতে পারি? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
দেখুন, লিডারশিপ নিয়ে কিন্তু মূলত দুই রকম ভাবনা কাজ করে। একদিকে আছে পুরনো বা প্রচলিত ধারণাটা, যেখানে নেতৃত্বকে একটা ফিক্সড বা অপরিবর্তনীয় গুণ হিসেবে দেখা হতো। কিন্তু অন্যদিকে আধুনিক ধারণাটা বলছে একদমই অন্য কথা। এই ধারণা অনুযায়ী লিডারশিপ আসলে একটা সিস্টেম, আর সঠিক ডেটা আর অভ্যাসের মাধ্যমে একে অপটিমাইজ করা সম্ভব। আমরা এই নতুন ধারণাটা নিয়েই কিন্তু গভীরে যাব।
আচ্ছা, তাহলে মূল আইডিয়াটা কি? মূল কনসেপ্টটা হলো লিডারশিপ একটা অপটিমাইজযোগ্য সিস্টেম। এর মানে হলো সঠিক কৌশল জানা থাকলে যে কেউই তার নেতৃত্বকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। আর সেই কৌশলেরই একটা দারুণ নাম হলো বায়োহ্যাকিং লিডারশিপ।
বায়োহ্যাকিং লিডারশিপ শুনতে হয়তো একটু জটিল লাগছে, কিন্তু ব্যাপারটা বেশ সহজ। এর মানে হল নিজের শরীর আর মনের কার্যকারিতা বাড়ানোর জন্য যে সায়েন্টিফিক কৌশলগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে নিজের নেতৃত্বকে আরও শক্তিশালী করে তোলা। আসল লক্ষ্যটা হল নিজের এনার্জি, ফোকাস আর মানসিক দৃঢ়তাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া।
হাচিনসনের এই কথাটাতেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। মূল কথা হলো, লিডারশিপ কোনো রহস্যময় স্থির একটা বিষয় নয়, বরং এটা এমন একটা ব্যবস্থা যা সুনির্দিষ্ট কিছু কৌশলের মাধ্যমে প্রতিনিয়ত আরও ভালো করা সম্ভব।
তাহলে চলুন আমরা প্রথম স্তম্ভ বা পিলারটা নিয়ে কথা বলি, আর সেটা হলো শারীরিক ভিত্তি। কারণ যে কোনো হাই পারফরমেন্সের শুরুটা কিন্তু শরীর দিয়েই হয়। একজন লিডারের শারীরিক শক্তি আর সুস্থতাই তার মানসিক স্বচ্ছতা আর ফোকাসের ভিত্তিটা তৈরি করে দেয়। এই শারীরিক ভিত্তিটা গড়ে তোলার জন্য মূলত চারটা জিনিসকে ধরা হচ্ছে। এক, পর্যাপ্ত আর ভালো ঘুম নিশ্চিত করা। দুই, সঠিক পুষ্টি। তিন, দৈনন্দিন জীবনে নড়াচড়া বা ব্যায়ামকে জায়গা দেওয়া। আর 4 নম্বরটা হলো শরীরকে রিকভার করার জন্য যথেষ্ট সময় দেওয়া। আজকাল তো বিভিন্ন ওয়্যারেবল ডিভাইস, মানে স্মার্ট ওয়াচ বা ফিটনেস ব্যান্ড দিয়ে নিজের এনার্জি লেভেল ট্র্যাক করাও খুব সহজ হয়ে গেছে।
ওকে, ফিজিক্যাল ফাউন্ডেশন তো গেল, এরপরেই আসছে আমাদের মন। এই পর্যায়ে লিডাররা তাদের কগনিটিভ বা জ্ঞানীয় এবং ইমোশনাল সফটওয়্যারটাকে আপগ্রেড করতে পারেন। কারণ দিন শেষে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা তো মনের অবস্থার উপরেই নির্ভর করে, তাই না?
মনকে অপটিমাইজ করার জন্য এখানে তিনটা দারুণ পথের কথা বলা হয়েছে। প্রথমত, নিউরোসায়েন্সের জ্ঞান কাজে লাগিয়ে ফোকাস বাড়ানো, যেমন ধরুন মাইন্ডফুলনেস বা মেডিটেশনের মতো অনুশীলন করা।
দ্বিতীয়ত, নিজের ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়িয়ে মানসিক চাপ বা স্ট্রেসকে নিয়ন্ত্রণ করা। আর সবশেষে, কখন কোন সিদ্ধান্তটা নিলে সবচেয়ে ভালো ফল পাওয়া যাবে সেটার জন্য মনকে প্রস্তুত রাখা।
আর এখানেই ডিপ ওয়ার্কের আইডিয়াটা চলে আসে, যেটা কিন্তু দারুণ কাজের একটা কনসেপ্ট। এর সহজ মানে হল, দিনের যে সময়টায় ব্রেইন সবচেয়ে অ্যাক্টিভ থাকে বা বলতে পারেন কগনিটিভ এনার্জি একদম তুঙ্গে থাকে, সেই সময়টাকে সবচেয়ে কঠিন আর মনোযোগের কাজগুলোর জন্য ব্লক করে রাখা।
কখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটার ওপর কিন্তু সিদ্ধান্তের কোয়ালিটি নির্ভর করে। ভাবুন তো, শরীর বা মন যখন ক্লান্ত, তখন যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় সেগুলো কেমন হয়? রিয়্যাক্টিভ, তাড়াহুড়োর আর প্রায়শই ভুল। অন্যদিকে কগনিটিভ এনার্জি যখন একদম পিকে, তখন নেওয়া সিদ্ধান্তগুলো হয় স্ট্র্যাটেজিক, পরিষ্কার আর অনেক বেশি প্রভাবশালী। পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল।
তো শরীর আর মন তো প্রস্তুত, কিন্তু এখানেই শেষ না। আমাদের শেষ এবং 3 নম্বর স্তম্ভটা হল প্রসেস বা প্রক্রিয়া। কারণ একটা সিস্টেম না থাকলে ক্রমাগত উন্নতি করা বা নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া সম্ভব না। সেরা লিডাররা কিন্তু সব সময় শিখতে থাকেন আর নিজেদের উন্নত করার জন্য একটা প্রক্রিয়া তৈরি করে নেন।
এই প্রক্রিয়াটাকে ঠিকঠাক চালাতে হলে দুটো জিনিস খুব জরুরি। প্রথমটা হলো একটা ফিডব্যাক লুপ তৈরি করা, মানে নিজের টিম বা সহকর্মীদের কাছ থেকে নিয়মিত ফিডব্যাক নেওয়ার একটা ব্যবস্থা রাখা, যাতে নিজের নেতৃত্ব দেওয়ার ধরনটা আরও ভালো করা যায়। আর দ্বিতীয়টা হলো সবসময় নতুন কিছু শেখা আর সেটার সাথে মানিয়ে নেওয়ার মানসিকতা গড়ে তোলা। আর এই মানসিকতা গড়ে তোলার জন্য একটা মন্ত্র আছে, সেটা হলো ফেল ফাস্ট, লার্ন ফাস্টার। এর মানে হলো নতুন কিছু চেষ্টা করতে বা পরীক্ষা নিরীক্ষা করতে ভয় না পাওয়া। হ্যাঁ, ব্যর্থতা আসতেই পারে, কিন্তু প্রতিটি ব্যর্থতা থেকে খুব দ্রুত শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। এটাই কিন্তু ক্রমাগত উন্নতির আসল চাবিকাঠি।
তো এই সব কিছুর পর যে লিডার তৈরি হয় তাকে বলা হচ্ছে ইঞ্জিনিয়ার্ড লিডার। মানে এমন একজন নেতা যিনি গতানুগতিক ধারায় চলেন না, বরং সচেতনভাবে নিজের কার্যকারিতা ডিজাইন করেন, অপটিমাইজ করেন, নিজেকে প্রতিনিয়ত ইঞ্জিনিয়ার করতে থাকেন।
তাহলে পুরো ফ্রেমওয়ার্কটা যদি একবার ঝালিয়ে নিই, এখানে তিনটা মূল পিলার আছে। একটা শক্তিশালী শারীরিক ভিত্তি তৈরি করা, মনকে ধারালো আর স্থিতিশীল রাখা এবং সবশেষে ক্রমাগত শেখা আর উন্নতির জন্য একটা মজবুত প্রক্রিয়া তৈরি করা।
আসলে এই পুরো আলোচনার সারমর্মটাই লুকিয়ে আছে এই একটা লাইনে। লিডারশিপ কোনো ধরাছোঁয়ার বাইরের গুণ না, বরং এটা একটা দক্ষতা যা বিজ্ঞানসম্মত উপায়ে সচেতনভাবে গড়ে তোলা যায়, উন্নত করা যায়, আপগ্রেড করা যায়। এই পুরো আলোচনা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। নিজের নেতৃত্বকে উন্নত করার এই যাত্রায় প্রথম কোন অভ্যাস বা প্রোটোকলটি আপগ্রেড করার কথা ভাবা যেতে পারে? সেটা কি ঘুমের রুটিনটা ঠিক করা, নাকি মনোযোগ বাড়ানোর কোনো নতুন কৌশল, অথবা হতে পারে ফিডব্যাক নেওয়ার একটা নতুন প্রক্রিয়া তৈরি করা? ভাবনার শুরুটা হোক এখান থেকেই।